কুম্ভ মেলার যে ঘটনা ঘটেছে খুব বেদনাদায়ক, খুবই দুঃখজনক জিনিস, মর্মান্তিক ব্যাপার। যোগী আদিত্যনাথ বলেছিল যে 40 কোটি কেন 100 কোটি মানুষের পরিষেবার ব্যবস্থা আমি করে ফেলেছি। যে জিনিসটা ঘটলো আজকে, পরিষেবা তো দূরের কথা, বহু মানুষ মারা গেল পাপিষ্ঠ হয়ে। উনি কি পরিষেবা দিলেন? আজকে যে মানুষগুলো মারা গেল ভারতবর্ষের, আজকে তাদের লাশটা গায়েব হয়ে গেল, লাশটা পাওয়া যাচ্ছে না। কিছু লাশের খোঁজ খবর পাওয়া গেছে, বাকি লাশ পাওয়া যাচ্ছে, মানুষ কাঁদছে, হ্যাঁ, কুড়োকুড়ি করছে। তাদের বক্তব্য হচ্ছে যে আমাদের খেসারতের দরকার নেই, আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আমার বাবার লাশটা, আমার মায়ের লাশটা, আমার ছেলের লাশটা ফেরত দেওয়া হোক আমাদের কাছে, এই বলে তারা কাঁদাকাটা করছে। আফসোস দুঃখের বিষয়, একটা ধর্মীয় স্থান সেখানে গেছে, এই স্থানে পরিষেবাটা খুব ভালোভাবে দেওয়ার দরকার ছিল, উপযুক্ত ব্যবস্থা করার দরকার ছিল, সেই উপযুক্ত ব্যবস্থা মোটেই হয় না। আজকে অনেক তার প্রমাণ প্রুফ আছে, সেই প্রমাণ প্রুফগুলো প্রকাশ হয়ে যাওয়ার জন্যে রাতারাতি গাপ হয়ে গেল। এটার জন্য আমি বলবো যে সিবিআই তদন্ত হোক, তদন্ত করে লাশগুলোর কোথায় কী হয়েছে না হয়েছে সে প্রমাণগুলো বার করা হোক। তা না হয় আগামী দিনে আরও যে কত জিনিস ঘটবে এই রামধরা, বা গোটা ভারতবর্ষে কী জিনিস ঘটছে, কত জিনিস চাপা দিয়ে দেওয়া হচ্ছে সরকারি মানে ব্যাপারে, সেটা গোটা ভারতবর্ষের মানুষ জানুক যে এই সরকার বসিয়ে কি হচ্ছে আমাদের দ্বারায়, এই সরকারের দ্বারায় কি ঘটছে, কি করানো হচ্ছে, সেটা বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ জানতে পারছে। তার জবাব কিন্তু আগামীতে, হ্যাঁ, এই ভারতবর্ষের মানুষ দিয়ে দেবে, এটা আমি বলতে চাইছি।